সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কথা বলতে চলেছি বাংলাদেশে এখন বর্তমানে ঘটে যাওয়া যে কোটা আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু সামিল হয়েছে ছাত্র প্লাস দেশের সাধারণ মানুষ, আর সেটা কিন্তু মোবাইলে থেকে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে থেকে কিন্তু দেখা যাচ্ছে। তো কেন আন্দোলন, কি কারণে পথে নামলো ছাত্র সংগঠন, তো সে বিষয়ে কথা বলতে চলেছে দাদা। তো দাদার সাথে আপনারা শর্টকাট কিছু আপডেট দেবেন, তো সেটা আপনারা একটু দেখে নেন।
আশা করি ভালো আছো। এখন বর্তমানে যে সামাজিক মাধ্যমের এক বিষয় হচ্ছে কোটা আন্দোলন। তো কোটা আন্দোলনটা কি এবং কোন দেশের আন্দোলন? তো কোটা আন্দোলনটা হচ্ছে বাংলাদেশের একটা ছাত্র যুবলীগদের, ছাত্র যুব নেতাদের একটা, ছাত্র যারা আছে তাদের একটা হচ্ছে আন্দোলন, এই কোটা কোটা আন্দোলন। তো কোটা আন্দোলনটা কি যদি বলেন, কোটা আন্দোলনটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের একটা সংস্কার আন্দোলন সরকার বিরোধী, যার নেতৃত্বে আছে সরকারি এবং বেসরকারি কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তো তাদের দাবিটা কি? তাদের দাবিটা হচ্ছে সরকারের যে সংরক্ষিত কোটা সেইটা বাতিল করে নতুন একটা কোটা সংস্কারের মাধ্যমে নতুনভাবে নিয়োগ করা ছাত্র ছাত্রীদের। তো এই আন্দোলনটা কবে শুরু হয়? এই আন্দোলনটা ছয় জুন থেকে নয় জুন প্রথম পর্যায়ে শুরু হয় তিন দিন। সেটা ক্যাম্পাসের মধ্যেই ছিল, সেটা বার হয়নি। দ্বিতীয় পর্যায়টা জুলাইয়ের প্রথম দুই সপ্তাহ ছিল, সেটাও অত অত বা প্রকাশ্যে আসেনি। কিন্তু তৃতীয় পর্যায়ে যে জুলাই মাসের ষোলো সতেরো সতেরো তারিখ থেকে আঠারো তারিখ থেকে এটা ব্যাপক আকার ধারণ করে, ব্যাপক আকার ধারণ করতে থাকে এই আন্দোলনটা। তখন ছাত্রলীগ এবং বাংলাদেশের তথাকথিত সরকারের অসহিং সহিংসতার যে অত্যাচার ছাত্রদের উপর, তার প্রতিবাদে এবং কয়েকটা ছাত্র মরারও প্রতিবাদে সমস্ত বিশ্ববিদ্যালয়, রাজশাহী, ঢাকা বিশ্ববিদ্যালয়, শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, আরও যেসব বাংলাদেশের বিশ্ববিদ্যালয় আছে, সমস্ত সমস্ত ছাত্র এবং ছাত্রীরা রাস্তায় নেমে পড়ে এবং অবরোধের মাধ্যমে আন্দোলনে সামিল হয়। এবং তারা তাদেরই একটা গোষ্ঠী সংগঠন, ছাত্র গোষ্ঠী সংগঠন, বাংলাদেশের সরকারি ওয়েবসাইট এবং বাংলাদেশের যে বাংলাদেশ টেলিভিশন সরকারের সম্প্রচার চ্যানেল সহ বিভিন্ন ধরনের ওয়েবসাইট হ্যাক করে। ওটা হচ্ছে আঠারো তারিখ। তো আঠারো তারিখের রাত নটায় সরকার বাধ্য হয়ে বাংলাদেশের সমস্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়। এই ইন্টারনেট পরিষেবা বন্ধ করার ফলে বাংলাদেশের সমস্ত যেসব মানুষ আছে তাদের তারা একে অপরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং এই আন্দোলন ব্যাপক হারে বিস্তার লাভ করতে থাকে। একশো একশো পঞ্চাশটার ওপরে আন্দোলনকারী মারা যায় এবং একশো দেড়শোর ওপরেও সাংবাদিক জখম হয়েছে, দেড়শো একশো পঞ্চাশ জনের ওপরও পুলিশ জখম হয়েছে। তবে এই আন্দোলন এই আন্দোলনটা এইভাবে ব্যাপক আকার ধারণ করতে থাকে। তারপরে প্রধানমন্ত্রীর একটা প্রতিক্রিয়া আসে যে আমরা এই যে কোটা সংস্কার আন্দোলন, এর জন্য আমরা একটা পদক্ষেপ নেব, আপনারা অযথা অশান্তি ছড়াবেন না। এইভাবে একটা আন্দোলন চলতে থাকে। তো এই আন্দোলন চলতে চলতে তেইশ তারিখ পর্যন্ত ব্যাপক আকার ধারণ করে। এরপর এরপর যে কোটা আন্দোলনকারী ছাত্রদের সরকারের কাছে একটা দাবি পেশ করে। এই দাবিগুলো কী ছিল? যে নতুনভাবে পুরাতন পুরানো যে কোটা ব্যবস্থা সেটা বাতিল করতে হবে, তারপরে সংখ্যালঘু এবং প্রতিবন্ধীদের জন্য একটা নির্দিষ্ট কোটা ব্যবস্থার কোটা ব্যবস্থা করতে হবে এবং নতুন পাঁচ পার্সেন্ট হারে চাকরি প্রার্থীদের জন্য নতুন কোটা একটা কোটা প্রতিষ্ঠা করতে হবে, যাতে বেশি সংরক্ষণ না হয়, শুধুমাত্র পাঁচ। মুক্তিযোদ্ধাদের যে তিরিশ পার্সেন্ট সংরক্ষণ সেইটাকে কমিয়ে পাঁচ পার্সেন্টে আনানোর দাবি। এইগুলো আপাতত ছাত্র আন্দোলনের এই দাবিগুলো ছিল। তবে তেইশ তারিখ এই দাবিগুলোকে কিছুটা সম্মান জানিয়ে বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, সমস্ত সরকারি, বেসরকারি এবং স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বিভিন্ন ধরনের নিয়োগের ক্ষেত্রে যে নতুন কোটা ব্যবস্থা সেটা অনুসরণ করা হবে। এবং ওই রাতেই এবং তেইশ তারিখ রাতে আইসিটি মন্ত্রী জোনায়েদ ইসলাম পলক ঘোষণা করেছে যে পাঁচ দিনের ব্যাঘাতের পরে ব্যাংক এবং রাষ্ট্রায়ত্ত খাতে, কিছু ব্যবসায়িক খাতে এবং নির্দিষ্ট কিছু এলাকায় যে ব্রডব্যান্ড পরিষেবাটা বন্ধ করে দেওয়া হয়েছিল সেটা পুনরায় চালা হবে, কিন্তু বাংলাদেশের সমগ্র জায়গাতে এই পরিষেবা চালু হবে তার কোনো আশা দেয়নি। আপাতত সব জায়গায় আপনারা ইন্টারনেট পরিষেবাটা পাবে না, কিছু কিছু ক্ষেত্রে ইন্টারনেট পরিষেবাগুলো পাবে। আপনারা ভাববেন না যে আপনাদের দেশের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি এই ভিডিওর মধ্যে একবারও আনিনি কেন, কারণ আমি শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে মানি না। হয়তো আপনার আপনারাও বাংলাদেশের সমগ্র দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে বলছি, হয়তো মনে মনে আপনারাও প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে মানেন না, কারণ সে দেশের প্রধানমন্ত্রী হয়ে ছাত্র ছাত্রদের উপরে যে কার্ফু জারি করে শতাধিক ছাত্রকে, নিরপরাধ ছাত্রকে নির্মমভাবে হত্যা করলো, এর জন্য আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ধিক্কার জানাই এবং যেসব শহীদ শতাধিক ভাই শহীদ হয়েছে তাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে এবং হৃদয় থেকে, অন্তর থেকে তাদের প্রতি আমি ভালোবাসা জানিয়ে আমার এই ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলকে।